ভাঙড়ে তৃণমূলের সভা চলাকালীন বোমাবাজি, দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ।
বোমা বাঁধার কাজ, বোম বাঁধার সার্টিফিকেট কাদের কাছে, এটা সারা রাজ্য জুড়ে যাবে। শুধু এই ধরনের অভিযোগ তৈরি করে এলাকায় কিছু ওই দুষ্কৃতী তোলাবাজ তারা এলাকা দখল করার একটা প্রচেষ্টা চালাচ্ছে।
আবারও উত্তপ্ত ভাঙড়। তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা চলাকালীন বোমাবাজির ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দুই নং ব্লকের পোলেরহাট এলাকায়। রাতের অন্ধকারে এই ঘটনায় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে শাসক দল।
বা কে বা কারা আমরা জানি না, বোমটা চার্জ করলো। তারপর প্রশাসনকে বলা হলো, প্রশাসন এসে মাঠে নামলো, নেমে দেখে যে একটা একটা ফাটলো আর একটা আস্ত ওরা নিয়ে চলে গেছে।
তৃণমূলের অভিযোগ, পোলেরহাট দুই নম্বর অঞ্চলের একশো পাঁচ নম্বর বুথে তাদের একটি প্রস্তুতি মিটিং চলাকালীন সভাস্থলের পাশে দুটি বোমা ছোড়ে দুষ্কৃতীরা। এর মধ্যে একটি বোমা ফেটে যায়, অপরটি ফাটেনি। না ফাটানো বোমাটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। ঘটনার পরই এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পোলেরহাট থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে বোমার কিছু অবশিষ্টাংশ উদ্ধার করেছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। Bureau report, Milli Today.
তো একটা খবর পাচ্ছি, কিন্তু এখনও বাস্তবে সেরকম কোনো যে এলাকায় আমরা খোঁজ টোজ নিয়েছি যে এলাকায় কোনো বোমা পড়েছে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, আমার এখনও পর্যন্ত আমার কাছে কোনো ইনফরমেশান নেই। তবে যেহেতু অভিযোগটা তৃণমূল করছে, বোমা বাঁধার কাজ, বোম বাঁধার সার্টিফিকেট কাদের কাছে, এটা সারা রাজ্য জুড়ে যাবে। বোম তারা নিজেদের কোথাও রেখে গিয়ে এটা এটা তারা করতে পারে, কিন্তু বোম পড়েছে এলাকায় এরকম কোনো খবর আমার কাছে এখনও পর্যন্ত আসেনি। এটা তৃণমূলের একটা ভিত্তিহীন অভিযোগ। তাদের এলাকায় কোনো জমি মাটি নেই, কিচ্ছু নেই। শুধু এই ধরনের অভিযোগ তৈরি করে এলাকায় কিছু ওই দুষ্কৃতী তোলাবাজ তারা এলাকা দখল করার একটা প্রচেষ্টা চালাচ্ছে, সেই প্রচেষ্টা তাদের বিফলে যাবে, ব্যর্থ হবে।
এখানে তিনটে দল আছে, জমি কমিটি আছে, আইএসএফ আছে, তৃণমূল আছে। এইবারে তৃণমূল বাদ দিলে দুটো দল আছে, দুটো দলের ভিতর যে হোক জানি না, আমরা মঞ্চে থাকি, আমরা কিভাবে জানবো সেটা প্রশাসনকে বলা হলো, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করে। আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব নিউ টাউন সিক্স লাইন একটা মিটিং এর আয়োজন করেছে ষোলো তারিখে। সেই মিটিংয়ের প্রস্তুতি সভা আজকে এখানে করছিলাম। একশো পাঁচ নম্বর বুথ, পোলেরহাট দু নম্বর অঞ্চলে একশো পাঁচ নম্বর বুথ। আর মিটিং চলাকালীনই, প্রস্তুতি সভা চলাকালীন।